বান্দরবান জেলার রুমা উপজেলায় রুমাখাল, প্রাংসা, পাইন্দু ও রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার বড়থলি সীমান্ত এলাকায় তীব্র গোলাগুলির সংবাদ পাওয়া গেছে। এ ঘটনায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শুক্রবার বিকেলে গোলাগুলির শব্দ পান স্থানীয়রা, তবে তারা নির্দিষ্ট করে বলতে পারছেন না কার সঙ্গে কার গোলাগুলি হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক রুমা বাজারের একজন ব্যবসায়ী জানান, আতঙ্কে বাজারের সব দোকানপাট বন্ধ করে দিয়েছেন ব্যবসায়ীরা। রুমা উপজেলা চেয়ারম্যান উহলাচিং মার্মা জানান, কয়েকদিন ধরে রুমা উপজেলায় যৌথ বাহিনীর অভিযান চলছে। স্থানীয়রা বিকেলে জানিয়েছে, রুমা উপজেলার পাইন্দু ইউনিয়ন ও রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার বড়থলি ইউনিয়নের সীমান্তবর্তী দুর্গম এলাকায় বিকেলে তীব্র গোলাগুলি হয়েছে। এলাকাবাসীর ধারণা, গোলাগুলি হচ্ছে সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের সদস্যদের সঙ্গে যৌথ বাহিনীর। রুমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান জানান, গোলাগুলির সংবাদ পেয়েছি, তবে বিস্তারিত জানা যায়নি। উল্লেখ্য, সম্প্রতি রুমা উপজেলায় সোনালী ব্যাংক ডাকাতির ঘটনায় গত 5 এপ্রিল থেকে সন্ত্রাসীদের ধরতে অভিযান শুরু করে যৌথ বাহিনী, যা এখনও চলমান। অভিযানে এ পর্যন্ত কেএনএফ সদস্য ও তাদের সহযোগী সহ 66 জনকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে এবং এদের মধ্যে 52 জনের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।